গতকাল রাত্রে সকালবেলা এসে দেখি এই কপি কাটা, গতকাল রাত্রে কাটিয়েছে।
কে বা কারা কেটেছে আপনি জানেন?
কে বা কারা কাটিয়েছে এটা সঠিক জানি না।
ঘটনা ঘটেছে কবে?
গত রাত্রে।
আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল আলিম।
কতটুকু আপনার এই কপি এভাবে কেটে দিয়ে গেছে দুর্বৃত্তরা?
তো মনে করেন কাটা তিনেক, 3 কাটা 4 কাটা এরকম।
3 কাটা কপি কেটেতে আপনার কত টাকা আনুমানিক ক্ষতি হয়েছে?
মিনিমাম 30,000 এবারকার বছরের হিসেবে।
আপনি এর কি বিচার চাচ্ছেন?
এখন বিচার, সুস্থ বিচার যেটা হয় সেটাই, তাছাড়া আর কি চাবো এখন?
আপনি কারোর উপর কোনো সন্দেহ আছে?
আপাতত কারোর উপর সন্দেহ নেই, কারোর সাথে তো জ্ঞানদাম নেই আমার।
আপনার এলাকার জনপ্রতিনিধি যারা আছে বা যারা আছে তারা কি বলছে?
তারা এখন কি বলবো, এখন তো কারোর দেখা যায়নি, রাতের আধারে কাটিয়েছে, এখন কারোর তো দেখা যায়নি।
আমি তো সকালবেলা এই এখানে মাঠে এই যে জাল পাতিতে জাল টাল ঝাড়িয়ে টাড়িয়ে নিয়ে যায়, বাড়ি যেয়ে শুনলাম যে এরকম অমুকের আমার আপন ভাইস্তি তার কপি কেটে নিয়ে গেছে। হ্যাঁ, তারপর হ্যাঁ কাটিয়ে এসে কাটা দেখলাম, দেখে তারপরে আমি এখান থেকে দেখে আমি বললাম যে আল্লাহ উপর আল্লাহ তুমি এর বিচার করো। তাছাড়া এখন আমি নিজে যখন চোখে দেখিনি, জানিনি বা আমার কোনো সন্দেহ কারো বলে নেই, কাজেই আমি কারোর মন্তব্য করতে পারি না। তবে যেহেতু যখন দুর্ঘটনা ঘটেছে তখন আমি এর সুষ্ঠু বিচার চাই।
কতটুকু ভুঁই কপি কেটেছে?
টাকা 3 কাটা হবে।
আনুমানিক কত টাকা ক্ষতি হয়েছে?
ও আনুমানিক ধরেন কি আমি চাষবাস না করলে যে কথা কয়েছে না, অনুমান 1030 টাকা হবে।
সঠিক বিচার চাচ্ছেন নাকি?
এবারকার বছরের
হ্যাঁ,
এর কি সঠিক বিচার চাচ্ছেন?
অবশ্যই।
আপনারা কি প্রশাসনের কাছে জানাইছেন এই বিষয়ে?
না না। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম মিঠু। আমি 10 নম্বর হরিশংকরপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক। আমার বাড়ি এই গ্রামেই। তো এই 5 তারিখের পরবর্তী সময় আমাদের গ্রামে অনাকাঙ্ক্ষিত ঘটনা আর একটা ঘটে গেছে। এই পার্শ্ববর্তী রাশিদুল নাম করে একজনের কৃষক তার পটল ক্ষেত কেটে দিছিল। তার ঠিক 1 থেকে 1.5 মাস পরে এসে এই আব্দুল আলিমের এই কপি ক্ষেত কেটে দিল। আব্দুল আলিম হচ্ছে সাবেক এই ওয়ার্ড বিএনপি সভাপতি রফিকুল ইসলামের ছেলে, এখন বর্তমান সে কৃষক দল করে। তো এই যে ক্ষতি, এই দুষ্কৃত ক্ষতি, আমার মনে হয় 5 তারিখের পরবর্তী সময় এই ওয়ার্ড বা এই ইউনিয়নে যারা মানে দুষ্কৃত লোক, এদেরকে উপযুক্ত বিচার না করার কারণে এই পরবর্তী ঘটনা ঘটে চলেছে। এদের আইনের আওতায় যদি না আনা হচ্ছে, এর পুনরায় আবারও এই ঘটনা ঘটতে পারে, আমরা ধারণা করতে পারতেছি।
আপনাদের কি কারোর উপর
না, আপাতত কারোর প্রতি সন্দেহ হচ্ছে না। সন্দেহ তো হাতে নাতে না ধরে অনেক সন্দেহ করে লাভ কি? যদি হাসে তো এখন আমরা প্রশাসনের কাছে এটা লিখিতভাবে অভিযোগ দিতে পারি যে প্রশাসন তাদের দায়িত্ব পেশাগত জায়গা থেকে তারা যদি আপনার সঠিক তদন্তর মাধ্যমে এই দুষ্কৃত লোকগুলো বের করতো, তাহলে আমাদের গ্রামের চাষিগুলো মনে হয় উপকৃত হতো।
বিসমিল্লাহ রহমান রাহিম। ১০ নম্বর হরিশংকরপুর ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের ফটিকখালী গ্রাম। এই গ্রামে মানুষ অত্যন্ত নিবেদিতভাবে বিএনপির মনোনীত মানুষ। আমি দীর্ঘদিন যাবৎ যতদিন ধরে আমি এই রাজনীতির সাথে জড়িত আছি, ততদিন এই গ্রামের মানুষের সাথে আমার চলাফেরা। এই গ্রামটাতে কখনোই কোনো মারামারি, গ্যাঞ্জাম, ফ্যাসাদ কখনোই সৃষ্টি হয়নি। কিন্তু এই ৫ তারিখের পরে এসে কে বা কাহারা এখানে এর আগে কিছুদিন আগে একটা উস্তে ক্ষেতকে, পটল ক্ষেতকে কাটা কেন্দ্র করেও এরকম একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটে। আবারও আমরা আজকে সকালে জানতে পারলাম এই আলিম আমাদের বিএনপির একজন নিবেদিত কর্মী, তার এই কফি ক্ষেত কে বা কারা হয়তোবা এই ফ্যাসিস্ট যারা এই মানুষদেরকে ভালোবাসে না, তাদেরকে সাথে সাথে এই বিএনপির মানুষের সাথে ফ্যাসাদ বাড়ানোর জন্য এই দুষ্কৃতীরা সাধারণত এই কাজগুলো করছে। এটা হচ্ছে আমার ধারণা। আমি চাই প্রশাসন এবং সাধারণ মানুষ যারা এখানে আছে তারা সবাই সজাগ থেকে এই কারাই দুষ্কৃত ব্যক্তি যারা রাতের অন্ধকারে সাধারণ কৃষকদের জমির ক্ষেতের ফসল কেটে দেয়, কলা গাছ কাটে, কখনো পটল ক্ষেত কাটে, কখনো এই হাজার হাজার টাকার কফি ক্ষেত কাটে, তাদেরকে ধরে আইনের আওতায় আমরা সঠিক বিচারের আওতায় আনতে যাই। যেহেতু ৫ তারিখের পরে বাংলাদেশে আইনের শাসন নেই, এখনও ষড়যন্ত্র থেমে নেই, এই ফ্যাসিস্টরা যারা এখন মাঠে ঘাটে থাকে তাদের এই সকল কর্মকাণ্ডে তারাই জড়িত আমরা মনে করছি। এই কারণেই আমাদের এখানে প্রবীণ নেতা, এই ওয়ার্ডের সভাপতি কালাম কাকা, উনি আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ, উনিও একই কথা ধারণা করছে। উনরাও মনে করে এই ধরনের ঘটনা ঘটতে পারে। এছাড়া এখানে এই আলিমের সাথে কারোর কোনো দ্বন্দ্ব নেই এবং এই গ্রামে উনি কখনো ধারণাই করতে পারেনি যে ওনার কফি ক্ষেত এইভাবে তছরূপ হবে। যেভাবে তছরূপ হয়েছে এটা আসলে মেনে নেওয়ার মতো না। একজন সন্তান যেভাবে মানুষের কোনো সন্তান বাবার যদি সন্তান হারা হয়ে যায়, ঠিক তেমনই একজনের এইরকম কফি ক্ষেত যদি কেটে ফেলা হয় তাহলে তার আসলে সে কিভাবে সামনে স্বাবলম্বী হবে? কারণ লোন করে বাকি করে সার ওষুধ কিনে যদি এরকম ক্ষতিগ্রস্ত হয়, আমরা বিএনপি ঝিনাইদহ জেলা বিএনপি সভাপতি অ্যাডভোকেট এম ই মজিদ ভাইয়ের পক্ষ থেকে এখানে এসে যে ঘটনা দেখলাম, আমি তাদেরকে আমরা সবাই মিলেই আমাদের নেতার কাছে আবারও জানাবো যে এই ধরনের ঘটনা যাতে আর কারোর কোনো কৃষকের উপর না আসে।
যাতে কোনো কৃষক ক্ষতিগ্রস্ত না হয়, এই ব্যাপারে উনি আমাদেরকে দিক নির্দেশনা দেবেন। এবং আমরা যারা এখান থেকে সমস্ত মানুষ যারা বিএনপি করি তারাও সজাগ থাকব, যাতে আমাদের লোকের, আমাদের এই সাধারণ মানুষের যাতে আর কোনো ক্ষতি না হয়। এই হচ্ছে যে আমার কথা। আমরা সবাই যাতে ভালো থাকতে পারি। কৃষকের হাসি মানে আমাদের হাসি। আমরা একত্রিতভাবে সবাই সজাগ থেকে এই দুষ্কৃত, এই চোরদের বা সন্ত্রাসীদের আমরা ধরে বেঁধে আইনের কাছে নিয়ে যাব। ধন্যবাদ।